পারফেক্ট হতেই হবে, কোনো ছাড় নেই। কোন একটা কিছু কোচ ফিল সিমন্সের কাছে ঠিক লাগেনি, সাইফুদ্দিন মন ভরাতে পারেননি, তাই তো বারবার সাইফুদ্দিনকে সে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছিলেন। সিলেটে সাইফুদ্দিন আর তানজিম সাকিবকে নিয়ে আলাদা ক্লাস করেছেন ফিল সিমন্স। সেখানে গ্রানাইটের স্ল্যাবের ওপরে অতিরিক্ত গতির বল খেলানো হয়েছে তাদেরকে। যত সময় পর্যন্ত পারফেক্ট হচ্ছিল না শট, তানজিম সাকিব এবং সাইফুদ্দিনকে যেন এতটুকু ছাড় দিচ্ছিলেন না কোচ ফিল সিমন্স। বারবার তাদের ডেকে নিয়ে কথা বলছিলেন, কোথায় সমস্যা বুঝিয়ে দিচ্ছিলেন। যত সময় ব্যাটিং করছিলেন সাইফুদ্দিন, তত সময় সাইফুদ্দিনের দিকে তীক্ষ্ণ নজর রাখছিলেন কোচ ফিল সিমন্স। ব্যাটিংয়ে কোথায় কি ভুল হচ্ছে প্রায় প্রতি বল অন্তর অন্তরই সাইফুদ্দিনকে বুঝিয়ে দিচ্ছিলেন তিনি। বল রিড করে গতির সঙ্গে তারতম্য মেলাতে যখন সাইফুদ্দিন একটু মিস করেছেন, তখনই কোচ এগিয়ে গেছেন, সাইফুদ্দিনের সঙ্গে কথা বলেছেন, তাকে ডেকে নিয়ে বুঝিয়েছেন ঠিক কোথায় ভুলটা হচ্ছে। সাইফুদ্দিনও খুব মনোযোগী ছাত্রের মতো সেই কথাগুলো শুনেছেন, এরপরে সেগুলো কিভাবে উতরানো যায় সে চেষ্টাটাও করেছেন। সাইফুদ্দিনদের ব্যাটিংয়ে নামতে হয় শেষ ওভারের দিকে, যখন একটু বাড়তি গতির বল ফেস করতে হয়। বোলিং ম্যাশিংয়ে সেটাই নির্দেশনা ছিল কোচের। এভাবেই সাইফুদ্দিন যত সময় ব্যাটিং করেছেন সামনে দাঁড়িয়ে থেকে সেগুলো দেখছিলেন কোচ। কোচ যেন রীতিমতো পারফেক্ট না হওয়া পর্যন্ত অপেক্ষা করেছেন, অর্থাৎ কত সময় ধরে অনুশীলন চললে সাইফুদ্দিন, তানজিম সাকিবরা নিজেদের ওই ভুলটা শুধরাতে পারবেন সেটারই চেষ্টা করেছেন। কোনো ছাড় দেননি এতটুকু। এশিয়া কাপের আগে কোনো ছাড় দেওয়ার সুযোগও নেই, তাই তো সাইফুদ্দিন, তানজিম সাকিবদের নিয়ে কোচ ফিল সিমন্স এভাবেই আলাদা করে কাজ করেছেন সবার মাঝে। দারুণ পদ্ধতিতে কাজ করা সাইফুদ্দিন কিংবা তানজিম সাকিবরা শেষ পর্যন্ত এশিয়া কাপের মঞ্চে জ্বলে উঠতে পারবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে প্রস্তুতির অংশ হিসাবে যেভাবে পরিশ্রম তারা করছেন, যেভাবে কোচ তাদের নিয়ে আলাদা করে কাজ করছেন, সেটা রীতিমতো প্রশংসনীয়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের বাইরে একটা আউটার মাঠ আছে এবং সেই মাঠের সাথে একটা আলাদা প্র্যাকটিস ফ্যাসিলিটিসও আছে। সেখানেই আলাদা করে এই প্রস্তুতির অংশ হিসাবে তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে আলাদা এক প্রোটোকল অনুশীলন কোচ ফিল সিমন্সের। সেখানে শেষের দিকে কিভাবে তাদের ব্যাটিংটা করতে হবে, গতির বলে কিভাবে প্রতিপক্ষকে পরাস্ত করতে হবে, সেদিকটাতেই যেন বেশি জোর দিতে দেখা গেল হেড কোচকে। অল্প কয়েকদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতিমূলক সিরিজ। নিশ্চিত করেই শিখে নেওয়া এই ব্যাপারগুলোর প্রয়োগের ক্ষেত্রে বড় একটা মঞ্চ হতে পারে সেটিও। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সেই প্রস্তুতি চলছে জোরে সোরেই।